নমস্কার দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকের রাশিফল। মেষ রাশি, সংসারে বিবাদ, মনোকষ্ট, খরচ বৃদ্ধি, ব্যবসায় মোটের ওপর ভালো, শুভ কাজের সম্ভাবনা, বিপদ ঘটতে পারে, সাবধানে থাকুন। দাম্পত্য জীবনে সুখ, পিতার জন্য চিন্তা বৃদ্ধি, তর্ক এড়িয়ে চলুন। বৃষ রাশি, অতিরিক্ত কাজের চাপ, চাকরি ক্ষেত্রে শুভ, ভ্রমণে বাধা, খরচ বৃদ্ধি, বাইরে অশান্তি, ব্যবসায় ক্ষতির সম্ভাবনা। মিথুন রাশি, ব্যবসায় ভালো যোগাযোগ, সম্পত্তি নিয়ে চাপ, খরচ বৃদ্ধি, ভুল কাজ, বুদ্ধিভ্রম, পরিবারে তর্ক বিতর্ক, মাথা ঠান্ডা রাখুন। কর্কট রাশি, কর্মস্থানে বিবাদ, ব্যবসায় তর্ক বিতর্ক, প্রেমে শুভ, সাময়িক ক্ষতি, খরচ বৃদ্ধি, শত্রু জয়, বাড়িতে অতিথি বন্ধুবান্ধব আগমন। সিংহ রাশি, ব্যবসায় মুনাফা বৃদ্ধি, ঋণ মুক্তি, বুদ্ধিভ্রম, কাজে ভুল, শত্রু থেকে সাবধান, সম্পত্তি নিয়ে চিন্তা, স্ত্রীর খারাপ ব্যবহার, মনকষ্ট, ছাত্রছাত্রীদের কাছে দিনটি শুভ। কন্যা রাশি, প্রেমে নৈরাশ্য, মানসিক চাপ, মনে কুচিন্তা, পাওনা আদায়ে অশান্তি, আশা পূরণে বাধা, প্রাপ্তিযোগ, প্রতিবেশীদের সঙ্গে অশান্তি। তুলা রাশি, শরীরে ব্যথা বেদনা বৃদ্ধি, ব্যবসায় অশান্তি, যোগাযোগ বৃদ্ধি, দাম্পত্য কলহ, কর্মস্থানে সমস্যা, অকারণে তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন। বৃশ্চিক রাশি, ভ্রমণ অশুভ, প্রেমে ব্যর্থ, শারীরিক চাপ, স্ত্রীর সঙ্গে বিবাদ, পড়াশোনা ক্ষেত্রে উদ্বেগ, ব্যবসায় শুভ। ধনুরাশি, আবেগ বৃদ্ধি, শারীরিক চাপ, সন্তানের জন্য খরচ বৃদ্ধি, কাজের ক্ষেত্রে উদ্বেগ বৃদ্ধি, পেটের সমস্যা, শরীরে আঘাত, সম্পত্তি নিয়ে অশান্তি। মকর রাশি, মনে কোনো কিছুই ভালো লাগবে না, ব্যবসায় সুযোগ আসবে, সুযোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনা, সাবধান। প্রেমে আনন্দ, আত্মীয়ের কাছ থেকে সাহায্য লাভ, অর্থ অপচয় হতে পারে, খরচ বৃদ্ধি। কুম্ভ রাশি, আপনি সমালোচিত হবেন, খরচ বৃদ্ধি পাবে, প্রেমে দুশ্চিন্তা, প্রতিবেশীদের সঙ্গে বিবাদ, নতুন বন্ধু লাভ, মায়ের শারীরিক চাপ, বিবাদ এড়িয়ে চলুন। মীন রাশি, অযথা ঝুট ঝামেলা, রক্তাল্পতায় ভুগবেন, কর্মে বাধা, বৃথা চেষ্টা, ক্রোধ বৃদ্ধি পাবে, খরচ বৃদ্ধি পাবে, মাথা গরম, চাকরিতে উন্নতি, ব্যবসায় মিশ্র ফল। তবে আজকে এই পর্যন্তই। সামনে রাশিফলের জন্য, রাশিফল জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।